দামি শার্ট, দামি ঘড়ি।
কইতে চুরি হয়ে লইছস?
আরে কি কোস বেটা, একটা গড় গেলাম, যাই সেরে শার্ট মাট লয়ে বললাম।
ঘরে গেলি মানে?
আরে না, যাই দিহি বন্ধুর বাড়িতে যাই দিহি বন্ধু বাড়িতে আছে নাকি। এ বন্ধু বাড়িতে আছস? বন্ধু, এ বন্ধু মনে বাড়িতে নাই। যাই বন্ধু শার্টটা লয়ে তাড়াতাড়ি যাই। এ লিপু, লিপু বাড়িতে রে? লিপু বাড়িতে নাই, লিপুর জুতা লয়ে তাড়াতাড়ি যাই। ওইসে।
বন্ধু কালকে বউ টিয়ার কেনাকাটা করলাম, একটা ব্র্যান্ডের শার্ট কিনছি পনেরোশো টাকা দিয়া, আর একটা ঘড়ি কিনছি তিন হাজার টাকা দিয়া। ব্র্যান্ডের কাপড় ছাড়া পরলে ভাল লাগে না।
আঙ্গের বেসে যা ফুলাফান আছে সবাই একটু দামি দামি পোশাকই ফিন দে, কিন্তু রাসেলটা আছে না একটু অন্যরকম শেষরা।
ঠিক হইছস, এটা বেড়া আছে আসরা, টিয়া পয়সা কর্জ নিলে দিয়ার চাই না, এর আর কিছুই দুন যেত না।
আরে বন্ধু এনে বয়ে রইছস, দেখ নাইকির জুতা, দামি শার্ট, দামি ঘড়ি আর স্বর্ণের ফাইন দিয়ে সুবাইন না সানগ্লাস। আমার লেভেল এখন অনেক হাই।
কইতে চুরি হয়ে লইছস?
আরে কি কোস বেটা, একটা গড় গেলাম, যাই সেরে শার্ট মাট লয়ে বললাম।
ঘরে গেলি মানে?
আরে না, মানে শপিং মলে গেলাম, যাই সেরা এই ব্র্যান্ডের জিনিসগুলো পছন্দ হইলো লয়ে পড়লাম, পাঁচ দশ হাজার টাকা মিলে আমার দিয়ে দিলাম। বুঝছ তো বেটা, হাই আছি এখন।
বুঝলাম না, হঠাৎ করে তোর লেবেল হাই হয়ে গেল। আর ই হইছে রাইতো তো এরকম একটা শাড়ি আমি কিনা লইছি, ঘড়িটাও এরকম, তোর লগে আমার মিল লাগে আছে বুঝলাম না তো।
এই তুই কি আমি না বাইক গেছিলি?
আরে না, ওর ভাই জ্যাম গেল কে? আমার মনে হয় কি জানিস বন্ধু, ই ইদানিং আমার কপি করতাছে। ও কি শুনছে যে আমি এই শার্ট কিনবাম, এই চশমা কিনবাম, ঘড়িগুলো কিনবাম, ও এগুলোই কিনছে। কপি হরস কে আমারে তুই?
এর কথা বার্তা আমার ভাল লাগতেছে না, তুই থাক আমি বাইতে দেখতে আই.
যা।
বুঝলি ই কিরম শেষা জানস, বাড়িতে গেল না, বাড়ি থেকে আহারে কইব এই শার্ট আমার আমার কই চিল্লাইন শুরু করবো জানাস তুই।
আমার তো তোর দেখে সন্দেহ হইতাছে, তুই তো এত দামি পোশাক কিনস না, কেমনে কিনলি?
এটা কিরমের কথা কইলি? সবাই কি তোর মতো মনে হরস? এই যে একটা শার্ট যে পিনছস দেখছে টেকটনের কাপড়, আর এটা ছাইনা দেখান্তে স্মুথ।
আমার বোঝা শেষ, এই গড়ি আর শার্ট আমি নেরি।
না না না, তোর লগে আমার বন্ধু না, তুই আমার সুন্দর পোশাকটা দেখ ফেরি পাইতেছস না। আমি যাইগা, তুই তোর মতো থাক।
কিরমটা লাগে ঘরের দরজার জুতারি থইছি, জুতারি কারণে থেকে কালকে কিনা হলা পাইছি না।
বালা পোশাক দেখলে মনে হয় যে ওর কি একটা রং হইছে। এ কি হইছে তোমার আজকে?
আরে বন্ধু আর কইস না, নতুন জুতারি আইন না ঘরের দরজার সামনে থইছি, চুরে লয়ে গেছে গা। ক কিরমটা লাগে?
ঠিক হইছিস বন্ধু, ইদানিং না সুর বেড়া বাইরে গেছে গা, জুতা মুতা কিচ্ছু থাইতাছে না, সব নিতাছে গা। কয়টি দিয়ে কিনছিলি জুতা?
তেরোশো পঞ্চাশ টিয়া, আর জুতার কালার হইতাছে লাল কালার।
ও লাল আর কালো রঙে মিশ্রিত, আর ওইটা যে শার্ট, এগুলো কিন্তু আমি আনছি না, আমি না মনে হয় আমি না শার্ট নিছি গা, আবার তুই মনে হইস তোর জুতা আমি নিছি বুঝলি। এই গরিব কিন্তু আমারই পাইছেন না।
আচ্ছা আমি তো তোরা খালি লালের কথা কইছি, আমার জুতার মধ্যে যে কালা মিক্স করা, এটা তুই কিভাবে জানলি?
না ওই যে সুন্দর দেখা যা, লাল আর কালা এক লোকে থাকলে না ওই জুতারে সুন্দর দেখা যা বুঝলি।
কষা কারবারটা খালি পায়ে ঘুরতাছি। কিরে তোর ঠ্যাঙ্গু জুতা খো,
বন্ধু খালি পাই ভাল লাগে। আচ্ছা তুই থাক, আমি যাই গা। হ্যাঁ
তুই যাইবি ঘুইরা এবে যাসকে এবে হন হন হন।
কিসে, আমি তো জুতা নিছি না।
এই সুরের লাগিয়া একটা জিনিস কিনা শান্তি নাই। রাইতো একটা শার্ট কিনা লইছি, একটা গড়ি কিনা লইছি, এই সুরে যে সকালবেলা লইয়ে পড়ছে।
আমারও তো জুতাটি কালকে কিনে লইছি নিচা কাকারা।
ও সাড়ে লাহানা সাড় আছে তাই দুনিয়াত, গরি লাহানা গরি নাই, লিপুর জুতা লাহানার জুতা নাই। এই যে এই রঙের জুতা যে আমি কিনছি, আর লিপু কি কইব লিপু রেডি, এটা আমি কিনছি, এরমই তো দিয়াছি।
এই যে আমার জুতা,
আরে এটা আমার তো আমি কিনছি।
হ্যাঁ এটা আমার জুতা, এই যে দাওয়ার কালার, এই যে দাওয়ার কালার, চশমাটা তো আমার।
কে জুতা লান জুতা নাই, চশমা লান চশমা নাই, তোরা তো মনে হচ্ছে রাসেল শেষরা রাসেল লয়াল হাই ও অনেক উঠবে, তোরা অপমান হলো রাস্তাঘাটে মাইসে মনে হলো চোর আমি,
আর শার্ট খুল, আর আমার গড়ি খুলই খুলই।
তুই আমার চোর মনে হস।
চুর মনে রে, তুই চুরি তো, খুলে এগুলা
কি খেলবো আমি এটা কিনছি না,
খুলই, এই শেষ আমি বাদ দে, খুলে এগুলা, গড়ি খুল,
শেষ আমি না যা দিয়া দিলাম আমি কিনছিলাম, তুই এত মতো রিকোয়েস্ট করতে তোর দিকে দিতাছি, নাহলে জীবনে দিতাম। তুই তো আমার বন্ধু, তোর পছন্দ হয়েছে একদিনে পিনগা রাস্তার হরিয়াট করার কি আছে? দন্নে দন্নে যা,
গড়ি দে।
দন্নে গরিও নে, বন্ধু মানুষ না হলাম না, পিনতে গে যা।